হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো রয়েছো। আজকে এক আজীব প্রাণীকে নিয়ে আমি কথা বলতে এসেছি। হ্যাঁ, নতুন বছরটা সকলে কেমন কাটলো বলো? নতুন বছরে এক অজীব প্রাণীকে দেখা গেছে কালীঘাটে। কালীঘাটে এক অজীব প্রাণীকে, কালীঘাটে অনেক অজীব প্রাণী থাকে, কিন্তু তার মধ্যে এমন একটি অজীব প্রাণীকে দেখা গেছে, সেই অজীব প্রাণীকে মানে মাথা পাগল হয়ে গেছে, লিটারলি তার মাথা পাগল হয়ে গেছে। সে এতটাই পাগল হয়ে গেছে যে কারণে সে কিন্তু এরকম কথা বলেছে। একদম ইউনিক ভিডিও পাবে, ইউনিক ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে যে ঘটনাটি কি ঘটেছিল। তোমরা আজকের ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে যে সেদিন রাত্রে বা সেদিন সকালে ঘটনাটি কি ঘটেছিল। সেদিন সকালে পুজো দিতে গিয়েছিলেন আমাদের কাঞ্চন মল্লিক, আমাদের কাঞ্চাদা। আমাদের কাঞ্চাদা পুজো দিতে গেছিল, আর কাঞ্চাদার সাথে ছিল তার নতুন বউ কচ্চি সোনা। হ্যাঁ, কাঞ্চাদার কচ্চি সোনা গেছিল। সেই কচ্চি সোনাকে নিয়ে কাঞ্চাদা যখন বিয়ে মানে কালীঘাটে পুজো দিতে গেছিল, সেই জিনিসটা একজন ভিডিও ক্যামেরায় বন্দি করছিল। সেটা খুব একটা পছন্দ হয়নি আমাদের কাঞ্চাদার। সেটা পছন্দ না হওয়ায় কাঞ্চাদা কিন্তু ফেটে পড়লেন রাগে। কি কাণ্ড ঘটালেন, কি রকম কাণ্ড ঘটালেন, সেই বিষয় নিয়ে কিন্তু আমি কিন্তু তোমাদের সাথে সবিস্তর আজকের এই ভিডিওর মধ্যে কিন্তু কথা বলবো। তার সাথে তোমাদেরকে আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই নতুন চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, মেন ভিডিওতে চলে যাই এবং আজকে আমাদের এই কাঞ্চন মল্লিক কি ঘটনা ঘটিয়ে ফেলেছে সেটাও আমরা কিন্তু জেনে নেব। সত্যি বলছি, কাঞ্চন মল্লিকের মানে ব্যবহারটা দেখে একটা কথাই মনে হচ্ছে যে সফলতা যদি কারোর চূড়ান্ত সীমানায় কেউ যদি পৌঁছে যায় না, তখন কিন্তু মানুষ এরকম উল্টো পাল্টা পাগলামির মতন কিন্তু কাজগুলো করতে থাকে। যে কাজটা কিন্তু আজকে এই কাঞ্চন মল্লিক করেছে। আমরা আশা করিনি কাঞ্চন মল্লিক একজন বিধায়ক হয়ে এরকম একটি কাজ করে ফেলবে জনসম্মুখের মধ্যে। এতটা তেজ, এতটা অহংকার বা এতটা পাগলামি সে করে ফেলবে, সত্যি বিশ্বাস করো বন্ধুরা, তোমরা ভিডিও ক্লিপসটি দেখলে তোমরা নিজেরাও বিশ্বাস করতে পারবে না যে সে এরকম একটি কাণ্ড ঘটিয়ে ফেলেছে। এবার তোমরা বলবে যে দিদিভাই কি এমন কাণ্ড ঘটিয়েছে, তোমরা বলো বা তুমি বলো বা ভিডিও ক্লিপসটা দাও, তাহলে আমরা বুঝতে পারবো। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিও ক্লিপসটা দেখে নেওয়া যাক এবং আমরা আমার সাথে তোমরাও জেনে নাও যে সে কি এমন ঘটিয়েছে। কিন্তু একটা শিক্ষিত মানুষ যে এতটা অশিক্ষিতর মতন কাজ করতে পারে, একটা শিক্ষিত মানুষ যে একটা এতটা নমুনা টাইপের কাজ করতে পারে, এরা আবার নিজেদেরকে মানে শিক্ষিত সফল ব্যক্তি বলে পরিচয় দেয়। মানে 2 টাকার মানুষকে যখন 10 টাকার মানে এহেমিয়ত দেওয়া হয় না, তখন সে আর কি নিজের কি সেটা ভুলে যায়। এটাই আর কি পার্থক্য। আমাদেরই ভুল আর কি। আমরা যদি মানুষদেরকে যার যেটা মূল্য সেটুকু মূল্য দিয়ে যদি রাখতে পারি না, তাহলে অন্তত পক্ষে মানুষ এইরকম আর কি ব্যবহারটা আমাদের মতো সাধারণ মানুষের সাথে করবে না। আর যে ব্যবহারটা এই সাধারণ মানুষটার সাথে করেছে, যে ক্যামেরা করছে তার সাথে করেছে, কাল যদি আপনার আমার সাথে করে, করতেই পারে। কাল যদি আমি আপনি তার সামনে পড়ি, হতেই পারে, তাই নয় কি? তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি, ক্লিপসটি একটু দেখে নিন। আশা করি বন্ধুরা তোমরা ক্লিপসটা দেখলে। দেখো, সে একটা সোশ্যাল মিডিয়ায় এত সুন্দর একটা বিয়ে করে, তিন তিনটে বিয়ে করে হ্যাট্রিক লাগিয়েছে, সে এত একটা জাগরণ লাগিয়েছে, সে মানে কি বলবো, সোশ্যাল মিডিয়ার একটা ইনফ্লুয়েন্সার, তাকে তো মানুষে ক্যামেরা বন্দি করবেই। তার তো এরকম করে রেগে গেলে, খেপে গেলে, চটে গেলে চলবে না ভাই। এত খেপে যাওয়া চটে যাওয়ার কারণটা কি ভাই? তুমি কি তোমার বউ থেকে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছ, না অন্য কোনো কারণ রয়েছে যে কারণে এতটা ফ্রাস্ট্রেশন অন্য কোথাও অন্য কারোর ওপর দিয়ে বেরোচ্ছে? নাকি বউ মেকআপ করেনি বলে খুব টেনশন হচ্ছে? কি ব্যাপার যে মেকআপবিহীন বউয়ের মুখটা সবাই ধরে ফেলবে, ক্যাপচার করে ফেলবে, সেই জন্য কি ক্যামেরাটা নিয়ে নিতে বলা হচ্ছে? ব্যাপারটা কি ভাই? ভাই এত ফ্রাস্ট্রেশনের কি আছে? এত ফ্রাস্ট্রেশনের কি আছে? এতটা ফ্রাস্ট্রেশন না দেখিয়ে একটু শান্তভাবে বললেই তো হয়। ভদ্রতাটা কি একেবারেই চলে গেছে? হ্যাঁ, ভদ্রতা একদমই নেই। ভদ্রতা না আছে, ভদ্রতা না আছে কোনো শিক্ষাগতার কোনো দিক। এখানে পুরো অভদ্রতা দেখানো হচ্ছে। এটা কোনো সাধারণ মানুষের, একটা সাধারণ মানুষের জন্যই আপনি যে আজকে বিধায়ক, এই সাধারণ মানুষদের জন্যই কিন্তু আপনি বিধায়ক। এই সাধারণ মানুষের জন্যই কিন্তু ওই চেয়ারটাতে বসে আসতে পারছেন। ওই যে বসে থাকছেন চেয়ারটাতে, যে ফুটুনিটা মারছেন, ক্যামেরাটা নিয়ে নেওয়ার জন্য যে মানুষগুলোকে অর্ডার দিতে পারছেন, এই সাধারণ মানুষগুলোর জন্যেই কিন্তু। না হলে এই সাধারণ মানুষগুলো যদি ভোট না দেয়, তাহলে ফুটুনি অর্ডার কাউকে দিতে পারবেন না। সো অভিনয় তো আপনি করেন, এই সাধারণ মানুষ যদি না দেখে কেউ দেখবে না আপনাদের ভিডিও।
কেউ দেখবে না আপনাদের বই, সিনেমা। তখন কি করবেন? হাতে হারিকেন হয়ে যাবে। সো সাধারণ মানুষকে চটিয়ে কোনো লাভ নেই। আর এত চটে যাওয়ার কারণটা কি ভাই? এত চটে যাওয়ার তো কারণ কিছু এসে যায় না। কোনো কোনো জায়গায় ফ্রাস্ট্রেশন কি সাধারণ মানুষের ওপরে এসে বার করছেন? না ভাই, আমাদের ওপরে, সাধারণ মানুষের ওপরে ফ্রাস্ট্রেশন বার করেন না, কারণ আমরা জনসাধারণ, আমরা আম আদমি। হ্যাঁ, আমরা যেহেতু আম আদমি, আমাদের উপরে এই ফ্রাস্ট্রেশন বার করার চেষ্টা করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোর সাথে। ততক্ষণের জন্য টাটা।